তেল দিয়ে দিলাম। আজকের আমাদের মেনু পটলের পুর। তো পুরটা বানিয়ে নেব। বানাতে যা যা জিনিসের দরকার হবে সেটা হচ্ছে আদা বাটা, কিশমিশ ছোট করে কেটে নেওয়া হলো, লঙ্কার গুঁড়ো, ছানা, এটা হচ্ছে কাজু বাদাম বাটা, না এটা পোস্ত, এটা কাজু বাদাম, আর এটা আদা বাটা। এই দিয়ে আমরা পটলের পুর তৈরি করে নেব। গরম তেলে এখন দিয়ে দিব ছানা,
মশলা
আদা বাটা, দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, দিয়ে দিব পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, দিয়ে দিব কেটে রাখা কিশমিশ, দিয়ে দিব জিরা বাটা, সরি এটা আদা বাটা,
আগে ছিল জিরা,
আগেরটা জিরা ছিল, এখন দিয়ে দিলাম আদা বাটা। এর মধ্যে চলে আসবে লবণ আর হলুদ। পটলের পুর করে নেব। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, দিয়ে দিব মশলা ধোয়া জল। বাটির মধ্যে যে মশলাটা লেগেছিল জল দিয়ে ধুয়ে সেটা দিয়ে দিলাম।
পরিমাণ মতো
পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিব তরকারিটা স্বাদ হবার জন্য,
ব্যালেন্স করার জন্য।
ব্যালেন্স করবার জন্য। পটলের পুর থেকে তেল ছেড়ে গেছে, এটা হয়ে গেছে। এবার আমরা এটাকে নামিয়ে নিব। এইভাবে পটলের ভেতর থেকে সমস্ত পটলের যে বীজগুলো আছে বের করে নেব।
পটলের ভেতরে এখন পুর ভরা হচ্ছে। যে পুরটা করেছিলাম কিছুক্ষণ আগে, সেই পুরটা পটলের ভিতরে পোড়া ভরা হচ্ছে এবং পটলের ভেতরে যা ছিল বীজগুলো সব বের করে নেওয়া হলো। এখন এটার মধ্যে পুর ভরা হচ্ছে। এইভাবে পটলের পুরগুলো সব ঢোকানো হলো। এর মুখগুলো এবার আটা দিয়ে আমরা আটকে দিব। করে নিলাম আটা মাখা, এটা দিয়ে মুখগুলো ঢেকে নেব। এটা ধরো ধরো। এইভাবে ফুটো করে নিতে হবে যাতে ভেতর থেকে পুরটা বেরিয়ে না যায়। আজকের রেসিপি হলো পটল দিয়ে পুর। পটলের পুর ভরা হয়ে গেছে, এখন তার জন্য হালকা মাখা মাখা গ্রেভি করে নিব। গা মাখা গ্রেভি করে নিব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব তেল। তেল গরম হয়ে যাওয়ার পর পুর ভরা যে পটলগুলো রয়েছে সেগুলো ভেজে নেব। হলুদ লবণ দিয়ে পটলটা মেখে নিলাম। পটলগুলো ভেজে নিব, হালকা করে ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা জিরা, জিরা বাটা দিয়ে দেব, লঙ্কা বাটা এবং লঙ্কার গুঁড়ো।
এখন দিয়ে দিব আদা বাটা, দিয়ে দিব হলুদ, লবণ স্বাদ মতন। ভালো করে কষিয়ে নিব। এখন মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিব। ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমরা দিয়ে দিব হালকা পরিমাণে জল। পটলের পুরের ঝোল জাল উঠে গেছে। এরপর আমরা পটলগুলো দিয়ে দেব। এখন পটলগুলো দিয়ে দিলাম। পটলের মাখা মাখা গা মাখা তরকারি হয়ে গেল। এবার স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য দিয়ে দিব এক চামচ চিনি এবং দিয়ে দিব ঘি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, আমাদের বাড়িতে গরম মশলাটা খায় না, এই কারণে আমরা দিলাম না। এবং সোমবারেও আপনারা লং এলাচ দারচিনিও দিতে পারেন, আমরা খাই না বলে আমরা দিচ্ছি না। হয়ে গেল পটলের পুর।